আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আলোচনা করছি নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের ষষ্ঠ অধ্যায় প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান। ধারাবাহিক আলোচনা আজকের পর্বে আমরা আলোচনা করব যে প্রোগ্রামে শর্তের ব্যবহার নিয়ে। আমরা শর্তের ব্যবহারের জন্য যে বিষয়টি দেখব সেটা হচ্ছে if condition, if statement. If statement ব্যবহার করে আমরা প্রোগ্রাম তৈরি করব। ইফ স্টেটমেন্টের মাধ্যমে আমরা দেখব যে কিভাবে একটি প্রোগ্রাম লিখতে হয়। এখানে একটি পরীক্ষার মার্ক দেওয়া আছে, পরীক্ষার পাস মার্ক হচ্ছে 40। 40-এর চেয়ে কম পেলে সে ফেল করবে এবং 40-এর সমান অথবা এর চেয়ে বেশি পেলে সে পাস করবে, একজন স্টুডেন্ট পাস করবে। কাজে আমরা একটা প্রোগ্রাম লিখব, সেই প্রোগ্রামটা হবে if statement ব্যবহার করে প্রোগ্রাম। এটা হচ্ছে ইফ কন্ডিশনের একটি সিনট্যাক্স। আমরা যখন একটি কন্ডিশন লিখব, এখানের মধ্যে ইফ লেখার পরে আমরা কন্ডিশনটা দিয়ে দেবো যে কন্ডিশন কি হবে, এবং কন্ডিশনের কুলন দেওয়ার পরে আমরা এখানে লিখে দিব যে কি কাজটি করবে, সে এখানে লিখে দিব যে if statement ব্যবহৃত শর্ত। If statement ব্যবহৃত শর্ত সাধারণত এক বা একাধিক লজিক্যাল বা রিলেশনাল এক্সপ্রেশন হতে পারে, যা ইফ এর পরবর্তী লেখা হয়, মানে ইফ এর পরিবর্তে লেখা হয়। যেমন ইফ লেখার পরে যে কন্ডিশনটা দিয়ে দেওয়া হয় এবং এর মধ্যে একটি কুলন থাকে, ইফ কন্ডিশনের পরে একটি কুলন দিয়ে দিতে হয়। এই শর্তের মান যদি সত্যি হয় তবে ইফ এর পরবর্তী লাইনে বর্ণিত কাজগুলো সম্পাদিত হবে। একে ইফ এর বডি বলে, এটাকে বলা হয় ইফ এর বডি। এই যে এখানের মধ্যে আছে, ছবির মধ্যে দেওয়া আছে যে if statement আছে। If statement যদি কন্ডিশনটা সত্যি হয়, কন্ডিশন সত্যি হলে যে এক্সিকিউট if block code, মানে ইফ এর ভিতরে যে কোডটা আছে সেটা এক্সিকিউট করবে, সেটা কাজ করবে। আর যদি কন্ডিশনটা মিথ্যা হয় তাহলে সে এই কন্ডিশন if কন্ডিশনের ভিতরে যাবে না, ভিতরে কাজ করবে না। তাহলে আমরা দেখি যে ব্যবহারিক সমস্যা, তোমাদের বইয়ে যে ব্যবহারিক সমস্যা 2 নম্বর যে সমস্যাটা আছে যে কোনো পরীক্ষায় পাশে সর্বনিম্ন মার্ক হচ্ছে 40, মানে 40 পেলে সে পাস করবে। কোনো শিক্ষার্থী যদি পরীক্ষা এর চেয়ে বেশি নম্বর অর্জন করে অথবা এর সমান অর্জন করে তাহলে সে পাস করবে, অন্যথায় সে ফেল বলে গণ্য হবে। এখন আর আমরা যে নম্বরটা ইনপুট হিসেবে কিবোর্ড থেকে ইনপুট নিব, ইনপুট নেওয়ার পরে আমরা দেখব যে সেটা সে পাস করেছে নাকি ফেল করেছে। তাহলে দেখো তোমাদের প্রোগ্রামটা কিভাবে লিখতে হবে যে মার্ক হচ্ছে আমরা মার্ক নিব যে ইন্টিজার টাইপের একটি মার্ক ইনপুট নেব। ইনপুট নেওয়ার জন্য আমরা ইনপুট ফাংশন ব্যবহার করব এবং এখানের মধ্যে লিখে দিচ্ছি যে প্লিজ এন্টার your mark, এখানে লিখবো যে মার্ক, আমরা এখানে মার্কটা লিখবো। আর ইফ কন্ডিশনের মধ্যে দিছি ইফ মার্কের সমান ইকুয়াল অথবা সমান যদি হয় 40 তাহলে প্রিন্ট করবে you have passed. অর্থাৎ if mark যদি মার্ক, এই যে আমাদের প্রথম যে মার্কটা আছে এই মার্কটা যদি 40 ইকুয়াল হয় অথবা এর চেয়ে বেশি হয় তাহলে সে প্রিন্ট করবে পাস। আর যদি মার্ক লেস দেন 40 হয়, 40-র চেয়ে কম হয়, তাহলে প্রিন্ট করবে যে you have failed. চলো আমরা প্রোগ্রামটি প্র্যাকটিক্যালি দেখি। মার্ক যদি আমাদের মার্ক যেহেতু আমরা ইনপুট নিব তাহলে আমরা লিখে দিব যে মার্ক ইকুয়াল টু মার্ক হবে ইন্টিজার টাইপের মার্ক হবে এবং আমরা সেটা ইনপুট নিব। ইনপুট নেওয়ার জন্য আমরা ইনপুট নামের ফাংশনটা ডিক্লেয়ার করে দিলাম এবং ইনপুট নামের ফাংশন কীভাবে ডিক্লেয়ার করতে হয় তোমরা আমার পূর্ববর্তী ভিডিও থেকে দেখে নিতে পারো যারা এই সম্পর্কে জানো না। এখানে লিখে দিলাম যে ইন্টারিয়র মার্ক, এখানে তোমার মার্কটি ইন্টার করো, তোমার মার্কটি এখানে ইনপুট দাও। এখন আমরা কন্ডিশন দিয়ে দিব যে if mark যদি গ্রেটার দেন হয় অথবা সমান হয় 40, 40-এর বড় অথবা সমান হয়, তাহলে আমাদের এখানে প্রিন্ট করবে কি, প্রিন্ট করে দিবে যে তুমি পাস করেছো। কি লিখবো, লিখবো তুমি পাস করেছো, তুমি পাস করেছো। আমরা লিখবো যে তুমি পাস করেছো, সেটা দেখাবে। আর যদি if mark যদি লেস দেন হয়, লেস দেন 40 হয়, 40-এর চেয়ে যদি ছোটো হয় তাহলে প্রিন্ট করবে কি, প্রিন্ট করবে, প্রিন্ট করে দিবে যে তুমি ফেল করেছো, তুমি ফেল করেছো, তুমি ফেল করেছো। চলো আমরা এটাকে একটু রান করি। রান করলাম, রান করার পরে লেখা আসছে যে ইন্টার your mark, মানে তোমার মার্কটি এখানে ইন্টার করো, তোমার মার্কটি এখানে লিখো। আমি লিখে দিলাম যে মনে করো আমি 80 পাইছি, মাশাল্লাহ মাশাল্লাহ, তুমি পাস করেছো। আমি যখন 80 দিছি, 80 দেওয়ার পরে দেখো এখানে আসছে যে তুমি পাস করেছো। এখন এখানে যদি আমরা আরেকটি ইনপুট দেই, ইনপুট দিয়ে দেখি, মনে করো আমি 39 পেয়েছি, আমি 39 পেয়েছি। 39 পাওয়ার পরে কি তুমি ফেল করেছো। তাহলে নিশ্চয়ই তোমরা প্রোগ্রামটি সম্পর্কে বুঝতে পারছো। যদি প্রোগ্রাম লিখতে গিয়ে কোনো সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে, আমি ইনশাল্লাহ চেষ্টা করব তোমাদের সমস্যার সমাধান করার।